আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তেগরিয়া মাদ্রাসার সুনামধন্য শেখুল হাদিস, জমিয়ত উলামা ইসলাম সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত প্রশিক্ষণ সম্পাদক উস্তাদ মোহতারম হযরত মৌলানা নুরুল মুত্তাকিন সাহেব দামাত বারকাতুহু। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রমিক জমিয়ত সুনামগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক হযরত মৌলানা হাফিজ মাহমুদুল হাসান সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জমিয়ত উলামা ইসলাম ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় জমিয়তের সম্মানিত সদস্য হযরত মৌলানা আব্দুল্লাহিল বাকি দামাত বারকাতুহু। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন সুনামগঞ্জ জেলা শ্রমিক জমিয়তের সংগ্রামী আহ্বায়ক হাফিজ মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সুনামগঞ্জ জেলার অন্যতম রাহবর হযরত আল্লাম শেখ আকবর আলী সাহেবের জীবন শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আকাবির হযরত সাহেবত উলামায়ে কেরাম ও সুধীবৃন্দ, এইমাত্র বক্তব্য দিয়ে গেলেন শ্রদ্ধাভাজন বড় ভাই মরহুম আব্বাজানের প্রিয় ছাত্র সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা সৈয়দ মসরুর কাসিমি সাহেব। ওনার বক্তব্য দেওয়ার পরে মাইক্রোফোন হাতে নেওয়া আমার জন্য বেমানান, তারপরও আদেশ পালনার্থে দাঁড়িয়েছি। মরহুম আকবর আলী রহমতুল্লাহ আলাইহি আমাদের পারিবারিকভাবে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমাদের কোনো প্রোগ্রাম করতে হলে ওনাকে ছাড়া আমরা প্রোগ্রাম করতে পারতাম না। ওনার দোয়া এবং ফয়েজ ছাড়া আমাদের কোনো পথ চলাই ছিল কঠিন। তেমনিভাবে আজকের এই সমাবেশে আমি বলতে চাই, আমাদের আকাবির হযরত যারা চলে গেছেন, শায়েখে গাজীরগিরি, শায়েখে কাতিয়া, শায়েখে মনির গাতি, শায়েখে ফাগলা, শায়েখে বড় হুজুর মরহুম আব্বাজান শেখ হাদিস মৌলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের সকল আকাবির হযরতের সহবত যেন আমাদের ভাগ্য নসিব হয়, সেই দোয়া প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম।